আর্জেন্টিনার ফুটবল শুধু সিনিয়র দল নয়, বরং জুনিয়র স্তরেও কীভাবে কিংবদন্তি তৈরি করে তার এক অবিশ্বাস্য গল্প লুকিয়ে আছে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ইতিহাসে। এই টুর্নামেন্টকে বলা যায় আর্জেন্টিনার ফুটবল ভবিষ্যৎ তৈরির এক কারখানা। ম্যারাডোনার হাত ধরে শুভ সূচনা উনিশশো উনআশি সাল। গল্প শুরু হয় উনিশশো উনআশি সালে, যখন মাত্র আঠারো বছরের এক ঝলমলে প্রতিভা দিয়াগো আর্মান্দো ম্যারাডোনা আর্জেন্টিনাকে তাদের প্রথম অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ এনে দেন। সেই জয় ছিল কেবল একটি শুরু, যা দেখিয়েছিল ভবিষ্যতে আর্জেন্টিনা বিশ্ব ফুটবল শাসন করবে। সেই ট্রফি জেতার পরই যেন আর্জেন্টিনার ফুটবলে একটি ধারা তৈরি হয়ে যায়। তরুণ তারকারা প্রথম এই মঞ্চে নিজেদের প্রমাণ করে, তারপর সিনিয়র দলে সুযোগ পায়। সাফল্যের এক সোনালী যুগ উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার সাত সাল। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে দু হাজারের দশকের শেষ পর্যন্ত ছিল আর্জেন্টিনার স্বর্ণযুগ। এই সময়ে তারা মাত্র বারো বছরে পাঁচ পাঁচটি বিশ্বকাপ জিতেছিল। উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে, দু হাজার এক সালে, দু হাজার পাঁচ সালে এবং সর্বশেষ দু হাজার সাত সালে তারা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল জিতে। এটি ছিল বিশ্ব ফুটবলে এক অদ্বিতীয় দাপট। এই সময়ে তারা দুবার টানা শিরোপা জেতে, এক উনিশশো পঁচানব্বই সালে এবং পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে, এবং দ্বিতীয়বার দু হাজার পাঁচ সালে এবং দু হাজার সাত সালে, যা তাদের শ্রেষ্ঠত্বের এক বিশাল প্রমাণ। তারকাদের উত্থান। এই মঞ্চ থেকেই ফুটবল বিশ্ব পায় রিকেলমে, আইমার, স্যামুয়েল, স্যাভিওলা এর মতো টেকনিক্যাল ফুটবলারদের, যারা পরবর্তীতে বিশ্ব ফুটবলে বিরাট নামডাক করেছেন। মেসি এবং আগুয়েরোর আগমন ফুটবলের এক নতুন প্রজন্ম। এই মঞ্চের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আসে দু হাজার পাঁচ এবং দু হাজার সাত সালে। নেদারল্যান্ডসে অনুষ্ঠিত দু বিশ্বকাপে এই টুর্নামেন্টে বিশ্ব প্রথম দেখে লিওনেল মেসিকে। তিনি টুর্নামেন্টের টপ স্কোরার হন এবং সেরা খেলোয়াড় নির্বাচিত হন এবং একই সাথে গোল্ডেন বল পুরস্কার পান। এই জয় প্রমাণ করে যে মেসি হতে চলেছেন আর্জেন্টিনার পরবর্তী ফুটবল প্রতিভা। কানাডায় অনুষ্ঠিত দু বিশ্বকাপ, এই টুর্নামেন্টে নায়ক হন সার্জিও অ্যাগুয়েরো, যিনি একই সাথে সেরা খেলোয়াড় এবং সেরা গোলদাতা হন। তার সাথে ছিলেন উইঙ্গার অ্যানহেল ডি মারিয়া। এই তালিকাটা দেখলে বোঝা যায় আর্জেন্টিনা আন্ডার টোয়েন্টি বিশ্বকাপ জেতে মানেই বিশ্ব ফুটবল একজন বা দুইজন ভবিষ্যৎ কিংবদন্তি পেতে চলেছে। এই খেলোয়াড়দের অনেকেই পরবর্তীতে সিনিয়র দলের হয়ে দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপও জিতেছেন। নতুন করে দু হাজার পঁচিশ সালে আবার আর্জেন্টাইন জাগরণ। দু হাজার সাত সালের সাফল্যের পর আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল কিছুটা পথ হারায়। দীর্ঘ সময় তারা প্রত্যাশিত সাফল্য পায়নি, এমনকি দুবার টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। তবে বর্তমানে তারা দু হাজার পঁচিশ সালে ফাইনালে উঠে এসে প্রমাণ করেছে যে আর্জেন্টিনার ফুটবল ভবিষ্যৎ তৈরির কারখানা আবার সচল হয়েছে। এখন তারা যদি মরক্কোকে হারিয়ে তাদের সপ্তম শিরোপাটি জিততে পারে, তবে সেটি হবে আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের একটি নতুন গৌরবময় অধ্যায়ের সূচনা। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ফাইনালের জন্য, কারণ তারা জানেন এই দলেও লুকিয়ে আছে আর্জেন্টিনার ভবিষ্যতের মেসি অথবা ম্যারাডোনা।